এই যে ময়না আমাদের, রোহিত পাটি কোথায়? এই যে রোহিত পাটি। এই মেন ভেতরের গম্বুজটা দেখাচ্ছি কতটা উঁচু। এই যে এটা মেন গেট। এই যে বেল গাছ, বেল হয়েছে অনেকগুলো, ওই একটা বেল পেকে আছে,
এটা দেখাও, এটা একবার দেখে।
ওটা তুলেছি। এই যে পেছনে ইট ভাটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আজকে সপ্তগ্রাম জামাল উদ্দিন বাবার মাজারে। এই যে এইখানে কিছু কালো পুরনো পাথর আছে। এই যে কিছু কালো পাথর,
দেখো, এগুলো আবার কবরও হতে পারে।
এখানে অনেক পুরনো কালো কালো পাথরের রাখা আছে।
অনেক পুরনো।
বাট এগুলো দেখো দেখো ইটের মধ্যে কিরম ডিজাইন বানানো আগেকার,
এই যে মিনার,
দেখেন এটার মধ্যে অনেক পুরনো ডিজাইন বানানো
ইটের
এগুলো হাতে করে বানানো, খোদাই
আছে,
হাতের
করে।
হাতের বানানো ডিজাইন।
ডিজাইন, ইটের করা, কত সুন্দর ডিজাইন সব। পেছন সাইডটা দেখায়,
পেছন দিকটা দেখেন।
খুব সুন্দর আগেকার পুরনো ডিজাইন, এখন আর এসব দেখাই যায় না। এই যে ইটের ডিজাইনটা দেখো,
এখানে একটা পুরো ভালো আছে, মানে এটা পুরো একটা ইট, পুরো ইটকে হাতে করে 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 এরম বানিয়েছে।
খুব সুন্দর ডিজাইন, পুরো একদম ভালো আছে।
ঠিক আছে।
মিনারের ইয়েগুলো, ডিজাইনগুলো হেভি।
দেখেন পেছনে হলো ইট ভাটা, সব ফুটে বেরিয়েছে আগুন ধরা।
এই যে মাজারটা,
এটা হিস্ট্রিটা জানতে হবে, এটা একটু গুগলে মারি তাহলে দেখা যাবে।
এই যে ভিতরে ঢুকছি। ও কত সুন্দর ডিজাইন দেখ, গোলাপ ফুলের ইয়ে করা, ইটের হাতে পারবে না সত্যি, এখনকার মিস্ত্রিরা এসব ডিজাইন পারবে না।
এসব এখনকার মিস্ত্রি পারবে না।
দেখেন এখানে দাঁড়িয়ে নামাজ পড়ানো হতো।
গম্বুজ।
এই দেখো একবার মারলাম দিলো আর চলে এলো, মানে এইটুকুনির ফটো দিলাম চলে এলো,
হ্যাঁ কি আছে
খালি এইটুকুনিটা দিলাম দেখো চলে এলো।
ছবিটি ভারতের পশ্চিমবঙ্গের হুগলি জেলার সপ্তগ্রামে অবস্থিত একটি প্রত্নতাত্ত্বিক স্থান সৈয়দ জামাল উদ্দিন মসজিদের ধ্বংসাবশেষ দেখায়।
সৈয়দ জামাল উদ্দিন।
১. মসজিদটি 1529 খ্রিস্টাব্দে 934 হিজরি বাঙালি সুলতান নাসিরউদ্দিন খসরু শাহের রাজত্বকালে নির্মিত হয়েছিল।
আচ্ছা,
২. এটি একটি ইট নির্মিত মসজিদ যা
এই যে এখানে নামাজ পড়ানোর জায়গা ছিল, এটা নামাজ পড়াতো ইমাম সাহেব।
ইতিহাসের একটি উল্লেখযোগ্য উদাহরণ। ৩. সপ্তগ্রাম সেই সময়ে একটি সমৃদ্ধ বন্দর এবং টাকশাল শহর ছিল এবং এই মসজিদটিই এই এলাকার সেই সময়ের একমাত্র টিকে থাকা স্মৃতিস্তম্ভ। এবং ৪. স্থানটি এখন আংশিকভাবে ধ্বংসপ্রাপ্ত এবং এটি একটি সুরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থান।
এই যে কালো পাথর
এটা ভেতরে ডিজাইন তো ভেতরে দেখো আনারস বানানো,
দেখেছি।
পুরো কালো পুরা মাটি একবারে।
ভেতরে একবার ডিজাইনটা দেখে নিন বন্ধুরা।